বারাসতে দীর্ঘদিনের বাম জমানার অবসান হয় 1998 সালে। প্রথম তৃণমূল সাংসদ হন চিকিৎসক রঞ্জিত পাঁজা, তাঁরই উত্তরসূরি Kakoli Ghosh Dastidar. একই কেন্দ্রে পরপর তিনবারের সাংসদ কি কি কাজ করেছেন তাঁর এলাকায়, আর কোন কাজই বা বাকি রয়ে গিয়েছে, কাকলি ঘোষ দস্তিদারের রিপোর্ট কার্ড খতিয়ে দেখল ETV Bharat.
2009 সাল থেকে এই কেন্দ্রে সাংসদ কাকলি। নিজের কাজ নিয়ে তিনি সন্তুষ্ট। তবে বিরোধী শিবিরের নেতার অভিযোগ, 15 বছরে যতটা কাজ করার কথা ছিল তা হয়নি।
সেই টাকাটা।
সম্পূর্ণভাবে এখন 193 টাকা আছে এমপি ল্যাডের যে অ্যাকাউন্ট, ওটা আমাদের কাছে থাকে না, টাকাটা থাকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ট্রেজারি অ্যাকাউন্টে।
হ্যাঁ।
আপনার কাছ থেকে কোত্থেকে ওই হিসাব আসলো আমি জানি না, হিসেব এখন আমার কাছে নেই। এবং আমরা সম্পূর্ণ টাকা খরচা করে দিয়েছি, 100-200 টাকা পড়ে আছে,
আর এমনি তাহলে আপনি বলছেন রাস্তা যাবতীয় যে কাজটা সে সব সাংসদ তহবিলের সব কাজটা হয়েছে।
সব হয়ে গেছে, সব টাকা খরচা হয়ে গেছে।
আগামী দিনে কোনো প্রস্তাব, মানে জয়ী হলে চতুর্থবারের জন্য কোন কাজ?
মানুষ যা চাইবে সেইভাবে কাজ করব, কেননা আমার তো রাস্তা, লাইট, জল, ড্রেন, হাসপাতাল যা যা করার কথা ছিল, যা যা আমার মানুষের কাছে অঙ্গীকার ছিল, সেগুলো সব হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন মানুষের দাবি মেনে কাজ হবে।
উত্তর 24 পরগনার গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র বারাসাত। সাংসদের দাবি, তহবিলের সমস্ত টাকাই খরচ হয়েছে। অবশ্য স্ট্যাটিস্টিক্স অ্যান্ড প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন মন্ত্রকের রিপোর্টে দেখা যাচ্ছে, বরাদ্দের প্রায় 4 কোটি 13 লক্ষ টাকা তিনি খরচই করতে পারেননি।
2009 থেকে টানা 15 বছর উনি সাংসদ। যে কাজ করা উচিত ছিল একটা সাংসদ হিসাবে বা তার এলাকায় যেভাবে জনগণের পাশে থেকে বা তাদের সমস্যাগুলো দেখা, সেক্ষেত্রে তো আমরা মনে করি উনি সেভাবে সেই কাজটা সঠিকভাবে করতে পারেননি। ভ্যাট সমস্যায় বারাসাত পৌরসভা নাজেহাল অবস্থা, এখনও পর্যন্ত পার্মানেন্ট কোনো রকম ভ্যাট মানে ফেলার জায়গা তৈরি করতে পারেনি, যার জন্য স্কুল কলেজ থেকে শুরু করে সাধারণ মানুষের যাতায়াতের যে সমস্যা এবং সেখানে নাকে দুর্গন্ধ, একটা অস্বাস্থ্যকর পরিবেশ, সাংসদের উচিত ছিল এই ব্যাপারে দৃষ্টি দেওয়া, কিন্তু তিনি সে কাজটা করেননি। এবং বারাসাত ডাকবাংলা মোড়, কলোনি মোড় অঞ্চলে যে যানজটের সমস্যা, এই সমস্যার সমাধানে উনি কোনো রকম সদর্থক ভূমিকা নেননি।
এলাকাবাসীর কেউ খুশি, আবার কেউ কেউ পরিবর্তন চাইছেন।
আমাদের যে বর্তমান সাংসদ Kakoli Ghosh Dastidar, তিনি এই গত 5 বছরে যে কাজ করেছেন সে কাজ উল্লেখযোগ্য, অনেক কাজ করেছেন। এই এখানে স্বাস্থ্যকেন্দ্র তৈরি করেছেন, রাস্তাঘাটের উন্নতি করেছেন এবং আমাদের সমস্ত বিপদ আপদে সবসময় আমরা আমাদের মাননীয় সাংসদকে পেয়েছি।
যে বিগত 15 বছর ধরে সাংসদদের কোনো উন্নয়নের কাজ আমরা মানে বারাসাতে কোনো মানুষ দেখতে পাননি। এবং যেটা এক কথায় বলা যায় যে স্বাধীনোত্তর পরবর্তী সময়ে বারাসাতের ইতিহাসে সবচেয়ে ব্যর্থ অপদার্থ সাংসদ যদি কেউ থেকে থাকে তার নাম Kakoli Ghosh Dastidar। আমরা জানি, আপনারাও জানেন, উনি কারণ সাংসদ কোটার টাকা প্রায় 5 কোটি 53 লক্ষ টাকা ফেরত চলে গেছে, উনি খরচা করতে পারেননি। আজকে আপনি আমাদের এক একটা বিধানসভা ধরে আপনাকে যদি বলতে, হাবড়া বিধানসভায় আপনি চলে যান, হাবড়ায় যানজটের সমস্যা নাকাল মানুষ, উনি উড়ালপুল করতে পারেননি। দেগঙ্গা বিধানসভায় আপনি চলে যান, দেগঙ্গা বিধানসভায় পরিশ্রুত পানীয় জলের যাবে, ওখানে একটা আর্সেনিক যুক্ত অঞ্চল, আজ অব্দি পরিশ্রুত পানীয় জল উনি দিতে পারেননি। বারাসাতে চলে আসুন, বারাসাতে এক কথা এখন বলা হয় জঞ্জালের শহর। বারাসাতে রাস্তাঘাটে আপনারা এখানে দাঁড়িয়ে আছেন, চারিদিকে দেখবেন জঞ্জাল পড়ে। বারাসাতের যানজট, রাস্তায় মানুষ চলাফেরা করতে পারে না। মধ্যমগ্রামেরও এক অবস্থা।
2014 সালের মোদী ঝড়েও জয়ের ব্যবধান বাড়িয়েছিলেন Kakoli Ghosh Dastidar। পিসি সরকারের মতো প্রার্থীও দাঁত ফোটাতে পারেননি। যদিও গত লোকসভায় জয়ের ব্যবধান প্রায় 63,000 কমেছে। এবার প্রচার সেরে গিয়েছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফলে কাকলির জয়ের পথে চ্যালেঞ্জ ক্রমশ বাড়ছে। সেসব সামলে কাকলি পরপর চারবার দিল্লি যাওয়ার রেকর্ড গড়েন কিনা তাই দেখার। ETV Bharat, উত্তর 24 পরগনা।